হ্যালো স্টুডেন্টস, আবার চলে এলাম তোমাদের জন্য একটা নতুন ক্লাস নিয়ে। তোমাদেরকে বলে রাখি, আজকের এই ক্লাসটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে তোমাদের জন্য। বলে স্যার কেন ইম্পর্টেন্ট? কারণ তোমরা থিওরি পড়ে নিয়েছো, তোমরা কেউ কেউ সেমিস্টার ওয়ান দিচ্ছ, আর হতে পারে কেউ কেউ হয়তো এই ক্লাসটা শুধুমাত্র ডাব্লিউবি জেডব্লিউর বেসের জন্য দেখছো। তোমাদেরকে বলে রাখি, বেস যদি ভালোভাবে বিল্ড না হয় না, তোমরা যে কোনো লেভেলের প্রশ্ন সলভ করতে পারবে না। তো আমার প্রয়াস কি থাকছে, প্রথমে আমরা কনসেপ্ট পড়েছি, তারপরে আমরা লেভেল ওয়ান সলভ করছি, আজকে লেভেল ওয়ানের সেকেন্ড ক্লাস, দশটা কোশ্চেন আজকেও আলোচনা করব। এরপরে আমরা আরও একটা দুটো সেশন করব লেভেল ওয়ানের উপরে, একটাই হয়তো করব। তারপরে আমরা কি করব, লেভেল টুতে চলে যাব। লেভেল টুতে পর্যাপ্ত পরিমাণে ক্লাস করার পরে আমরা ডাব্লিউবি জেডব্লিউর প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করব, তারপরে আমরা ডাব্লিউ মানে আমাদের জেডব্লিউ মেন্সের প্রশ্ন সলভ করব। তাহলে দেখবে একটা সার্টেন টাইমের পরে তোমরা এতটা কনফিডেন্স পাবে যে হ্যাঁ স্যার আমরা যে কোনো প্রশ্ন সলভ করে দিতে পারবো। তো এই কনফিডেন্সের জন্যই আমার এই ছোট্ট প্রয়াস। যারা যারা আজকের এই ক্লাসটাকে দেখছো তাদেরকে বলে রাখি, তোমরা অবশ্যই যেটা করবে সেটা হচ্ছে এই পার্টিকুলার ক্লাসের কমেন্ট বক্সে তোমাদের ডাব্লিউবি জেডব্লিউর একটা গ্রুপের লিঙ্ক থাকবে, সেখান থেকে তোমরা ডাইরেক্টলি জয়েন হয়ে যাও। সেখানে আমাদের যে কোনো আপডেট এই পার্টিকুলার এক্সামের জন্য আমরা কিন্তু সেখানে দিয়ে থাকবো এবং তোমরা ওয়ান টু ওয়ান কানেক্ট থাকবে আমাদের সাথে। এবং তোমাদেরকে বলে রাখি আরও ইম্পর্টেন্ট একটা কিছু কথা, যেটা হচ্ছে কি স্যার এই যে জিনিসগুলো আপনি পড়াচ্ছেন এগুলো ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি কিন্তু ডাব্লিউবি জেডব্লিউতে শুধু হেল্প করছে আমরা না, তোমাদের এই সেমিস্টারে তোমাদের কিন্তু একটা কনফিডেন্স বিল্ড আপ করবে যে হ্যাঁ আমরা স্যার এই কনসেপ্টটা ভালোভাবে জানি, যে কোনো জিনিসকে আমরা কিন্তু এই পার্টিকুলার জায়গা থেকে অ্যান্সার করতে পারবো। ঠিক আছে, তো আজকে যেখান থেকে কোশ্চেনগুলো নিয়েছি খুব ভালো ভালো কিছু কোশ্চেনও আছে যেখান থেকে তোমরা কিছু না কিছু শিখে যাবে। বলে স্যার কীরকম? ফার্স্ট যে কোশ্চেনটা আছে, দেখো কোশ্চেন আমাদের কাছে ইংরেজিতে আছে, কিন্তু মনে রাখবে যে কোনো সর্বভারতীয় এক্সামে, বিশেষ করে তোমরা দেখবে জেডব্লিউ অ্যাডভান্স, সেখানে তো আর বাংলা অপশান নেই, তো জেডব্লিউ জেডব্লিউ মেন্স, তো দেখবে ইংলিশ কোয়েশ্চেনটা জানাটা কিন্তু অপরাধ নয়, জানতে হবে, জানলে কিন্তু তোমরা বেটার পারফর্ম করবে। তো আমার টার্গেট থাকবে তোমাদের সামনে বাংলায় পুরো জিনিসটাকে উপস্থাপন করার, কিন্তু ইংলিশগুলোকে আমি ল্যাঙ্গুয়েজ হিসেবে ইংলিশে রেখেছি, মানে কোয়েশ্চেনগুলোকে, যাতে তোমরা আরও বেটার পারফর্ম করতে পারো সর্বভারতীয় স্তরে। কি আছে, if a set a set A contains three element and যেখানে বলেছে একটা সেটের মধ্যে কটা এলিমেন্ট আছে স্যার, তিনটে এলিমেন্ট আছে, হুম, আর একটা সেটের মধ্যে ছটা এলিমেন্ট আছে, তাহলে বলেছে number of elements in A union B, A union বিতে কতগুলো এলিমেন্ট থাকতে পারে, উড বি মানে থাকতে পারে। এখন এই প্রশ্নটা কেন দিল স্যার, যে তোমাদের মধ্যে কমন সেন্স ডেভেলপ হয়েছে কিনা, যে এই পার্টিকুলার কোয়েশ্চেনটাকে কিভাবে সলভ করব, যে এ ইউনিয়ন বিতে কতগুলো এলিমেন্ট থাকতে পারে। একটা কথা চিন্তা করে বলো তো, তোমরা আগে নিজেরা ভাবো কি উত্তর হতে পারে, আশা করি ভেবেছো। এবার তোমাদেরকে একটা কথা বলি, তোমরা ভাবো হঠাৎ করে এই কোয়েশ্চেনটাই দিল কেন? দিল এই কারণে, কারণ তোমাদের মধ্যে ভিজুয়ালাইজেশন পাওয়ার কাজ করছে কিনা চেক করার জন্য। কীরকম স্যার? ধরো একটা সেটের মধ্যে ছখানা এলিমেন্ট আছে, একটা সেটের মধ্যে তিনখানা এলিমেন্ট আছে। তাহলে তুমি বলো সেটের মধ্যে যদি কোনো কমন এলিমেন্ট না থাকে, এই ছটা এলিমেন্ট আলাদা, এই ছটা এলিমেন্ট, এই তিনটে এলিমেন্ট আলাদা, তাহলে টোটাল কটা এলিমেন্ট থাকবে স্যার? ইউনিয়ন করলে নটা, সিম্পল অ্যাড হয়ে যাবে। কিন্তু মনে করো যদি একটা এলিমেন্ট কমন থাকে দুটো সেটের মধ্যে, তাহলে কি হবে? ডবল কাউন্ট তো আমরা করতে পারবো না, তাই না? তাহলে আমাদের কাছে ছয় আর তিনে নয় কিন্তু অ্যান্সার হবে না। যে এলিমেন্টটা ডবল কাউন্ট হয়ে গেছে সেটাকে আবার বিয়োগ করতে হবে, একবারই নিতে হবে। তাহলে উত্তর কত হবে? নয় মাইনাস এক আট। তো সেই যে কনসেপ্টটা আমরা পড়েছিলাম, মনে করো যে যদি আমার কাছে একটা সেট থাকে আর একটা সেট থাকে, এটা যদি এ হয় এটা যদি বি হয়, যদি আমি এ ইউনিয়ন বি বার করি না, তাহলে সেটা কি হয় স্যার? এই পার্টিকুলার অংশটাকে বলে ইন্টারসেকশন, মনে আছে সবার কাছে? তাহলে সেটা আমি যদি এ কে নিয়ে নেই, যদি একসাথে বি কে নিয়ে নিই, তাহলে দেখে এই জায়গাটা দুবার যোগ হয়ে যাবে, তখন আমাকে কি করতে হবে? এ ইন্টারসেকশন বি কে বিয়োগ করতে হবে, তাই না? তো সেক্ষেত্রে সেটের নাম্বার যদি নেই তাহলে এন অফ বসে যাবে, হুম এন অফ। তারপরে সেটের মধ্যে কতগুলো নাম, কতগুলো এলিমেন্ট আছে সেখান থেকে আমি কিন্তু এখানে কিন্তু সেম সূত্র দিয়ে কিন্তু উপস্থাপন করতে পারব। তো এখানে আমাদের কাছে উত্তর কি অপশান হিসেবে, অপশানটা খুব দারুণ দিয়েছে, যেখান থেকে তোমাদের আরো বেশি তোমরা শিখতে পারবে। একটা হচ্ছে স্যার অপশান এ নাইন, মানে বলেই দিয়েছে নখানাই পসিবল, মানে নখানা এলিমেন্টই থাকবে। সেকেন্ড অপশান বলছে আইদার এইট অর নাইন, মানে হয় আট অথবা নয়। থার্ড অপশান বলেছে either seven or eight or nine, মানে তিনটে এখানে পসিবিলিটি, পরেরটা তো চারটেই পসিবিলিটি। তো দেখা যাক না কি হয়, চলো। তো সেক্ষেত্রে আমি যদি দেখি এই জিনিসটাকে যদি আমরা একটু দেখতে চাই, তাহলে প্রথম সেটে কত, আচ্ছা ইউনিয়নের মধ্যে কতগুলো মেম্বার থাকবে বার করার জন্য এন এন এর মান কত বসাবো স্যার? ছয়, কারণ প্রথম সেটে প্রথম সেটে তিনখানা এলিমেন্ট ছিল, সরি ফর that. তো প্রথম সেটে আমাদের কাছে এলিমেন্ট সংখ্যা কত? তিন। দ্বিতীয় সেটে কত? ছয়। ধরে নাও প্রথম আর দ্বিতীয় সেটের মধ্যে কোনো কমন এলিমেন্ট নেই, তাহলে কত হবে? মাইনাসের জিরো। তাহলে উত্তর কত হবে? উত্তর কত হবে? উত্তর হবে নয়। তাহলে নয় তো স্যার উত্তর হতে পারে, নয় এখানেও আছে, নয় এখানেও আছে, নয় এখানেও আছে, নয় এখানেও আছে। তাহলে স্যার দ্বিতীয়টা দেখি, স্যার যদি কখনো একটা এলিমেন্ট কমন থাকে সেই কমন এলিমেন্টটাকে একবার বিয়োগ করব, তাহলে উত্তর কত হতে পারে স্যার? উত্তর হতে পারে ছয় আর তিনে নয় মাইনাস এক, মানে আট হতে পারে স্যার। স্যার আট কি কোথায় কোথায় আছে স্যার? আট এখানে আছে, আট এখানে নেই, তাহলে এর বাদ দেন, আট এখানে আছে, আট এখানে আছে। চলো যদি কখনো স্যার দুটো এলিমেন্ট কমন হয় তাহলে কি হবে স্যার? উত্তর কত হবে স্যার? সাত। তাহলে সাত কোথায় কোথায় আছে স্যার? সাত এখানে আছে, সাত এখানে নেই স্যার, সাত এখানেও আছে। এবার বলে স্যার যদি তিনটে এলিমেন্ট কমন হয় তাহলে কি হবে স্যার? ভালো করে বুঝবে, তাহলে হবে ছয়। বলে স্যার তিনটেই কেন কমন হবে স্যার? এর থেকে বেশি কি কমন হতে পারে? কমন সেন্স লাগাও। ভাবো একটা সেটের মধ্যে তিনখানা এলিমেন্ট আছে, একটা সেটের মধ্যে ছখানা এলিমেন্ট আছে, তো যেটাই মিনিমাম এলিমেন্ট আছে সেই কটাই তো তোমার কমন হতে পারে না। মানে ভাবো তোমার কাছে, তোমার ভাইয়ের কাছে তিনখানা চকলেট আছে, আর তোমার কাছে ছটা চকলেট আছে। তো এই যে তোমার কাছে কম চকলেট আছে না, তো এই কম চকলেটটাই তো ভাইয়ের মধ্যে থাকতে পারে, মানে তোমার ভাইয়ের কাছ সঙ্গে তোমার কমন চকলেট কটা হতে পারে, ম্যাক্সিমাম তিনখানেই হতে পারে, ঠিক আছে, তিনটে তো বেশি হবে না, কারণ তোমার কাছে তো তিনটেই আছে, তাই না? মিনিমাম নাম্বারের থেকে আর কিন্তু বেশি যাওয়া সম্ভব নয়, তার মানে ছয় অপশানে থাকতে হবে, কিন্তু এটা উত্তর হবে না। তাহলে হান্ড্রেড পার্সেন্ট অপশান কোনটা হবে? অপশান নাম্বার ডি হবে। চলো সেকেন্ড কোয়েশ্চেনটা দেখে নিই, হেভি সুন্দর question. In a class of hundred students, মানে একটা ক্লাসের মধ্যে একশো জন স্টুডেন্ট আছে, সত্তর জন কি করেছে? সায়েন্স নিয়েছে, তাই না? সায়েন্স নিয়েছে কতজন? সত্তর জন। এবার বলেছে ষাট জন নিয়েছে ম্যাথামেটিক্স, ষাট জন নিয়েছে কি ম্যাথামেটিক্স, চল্লিশ জন নিয়েছে কি বোথ, মানে সায়েন্স এবং ম্যাথামেটিক্স। এবং যেখানে বলেছে member of number of students who have not taken science mathematics এবং বোথ সায়েন্স অ্যান্ড ম্যাথামেটিক্স, মানে আমাদেরকে সেই সংখ্যাটা বার করতে বলেছে যারা ম্যাথও নেয়নি সায়েন্সও নেয়নি দুটো একসাথেও নেয়নি। তাহলে এই সকল কোয়েশ্চেন সলভ কখন করতে পারবে? কি what is the demand of this question? তোমার কাছ থেকে অ্যাজ এ ছাত্র, একটা স্টুডেন্ট কাছ থেকে কি জানতে চাইছে? জানতে এটাই চাইছে যে তোমার কাছে ভেন ডায়াগ্রামের প্রপার নলেজ আছে কিনা, বেস কমপ্লিটলি ক্লিয়ার কিনা। যদি বেস না ক্লিয়ার করা থাকে না, তাহলে এই কোয়েশ্চেন তুমি সলভ করতে পারবে না। দেখো ভালো করে, আমি তোমাদেরকে যদি বলি সায়েন্স নিয়েছে কতজন স্যার? সত্তর জন। স্যার টোটাল কত স্যার? একশো জন। স্যার যদি বলেন স্যার টোটাল ষাট জন কি নিয়েছে? ম্যাথামেটিক্স নিয়েছে, ঠিক আছে। স্যার চল্লিশ জন কি নিয়েছে? সায়েন্স এবং চল্লিশ জন কি নিয়েছে? সায়েন্স এবং ম্যাথামেটিক্স দুটোই নিয়েছে, সায়েন্স এবং ম্যাথামেটিক্স নিয়েছে চল্লিশ জন। স্যার এটাকে যদি ভিজুয়ালি ভিজুয়ালি দেখতে চাই আমি, মানে একটু রিপ্রেজেন্টেশন হিসেবে দেখতে চাই, তাহলে খুব ক্লিয়ারলি বোঝা যাচ্ছে। দেখো একদিকে ম্যাথামেটিক্স একদিকে সায়েন্স, তো ম্যাথামেটিক্স এবং সায়েন্স একসাথে নিয়েছে এরকম সংখ্যা কত আছে স্যার বলো? চল্লিশ জন। তাহলে চল্লিশ জন এই কমন এরিয়ায় বসে থাকবে এবং টোটাল একশো বাদ দাও, শুধুমাত্র সায়েন্স নিয়ে, শুধুমাত্র না টোটাল সায়েন্স নিয়েছে কতজন? সত্তর জন। আর টোটাল ম্যাথ নিয়েছে কতজন সেটাও দেওয়া আছে দেখো ষাট জন। তাহলে বলতে পারি পুরো গোল্লাটা হচ্ছে ষাট আর ভেতরে চল্লিশ কমন বসে আছে, তাহলে শুধুমাত্র এই পোর্শনটা কত বসে আছে? কুড়ি। সেম ভাবে পুরো গোল্লাটা চল্লিশ সত্তর, এইটুকু কমন অংশে চল্লিশ বসে আছে, তাহলে এদিকে তিরিশ দিতে হবে, তবেই তো যোগ করে সত্তর হবে। তার মানে দেখো ভালো করে ভালো করে যদি একটু অবজার্ভ করো তাহলে দেখতে পাবে এখানে কুড়ি, এখানে চল্লিশ, সত্তর সরি ষাট, আর এখানে তিরিশ হচ্ছে নব্বই। তাহলে টোটাল নব্বই জন যদি কাউন্ট করে নিই তাহলে হয় ম্যাথ অথবা সায়েন্স অথবা দুটোই, সব কভার হয়ে গেল। তাহলে কোনোটি নেই নি এরকম সংখ্যা কত? একশো জন টোটাল ছিল, কোনো না কোনোটা নিয়েছে কতজন? এই নব্বই জন। তাহলে বিয়োগ করে দাও মানে দশ জন কোনোটিই নেইনি। তাহলে অপশন এখানে উত্তর কত হয়ে যাবে? Option number B. আশা করি বুঝতে পেরেছো। তো ভেন ডায়াগ্রামকে খুব সুন্দরভাবে এখানে কিন্তু এই কোশ্চেন দ্বারা তুমি শিখতে পেরে যাবে বা রিভিশন করতে পারবে।
তারপরে চলে আসি আমাদের আরো একটা ভালো কোয়েশ্চেনে, কি আছে এবার একটা রিলেশনের প্রশ্ন আছে। The relation, রিলেশনটার নাম কি স্যার? আর বলেছে অন আ সেট, কোন সেটের উপর রিলেশন ডিফাইন করেছি? এ সেটের মধ্যে কে কে আছে? এক দুই তিন চার is defined as, রিলেশনটা এভাবে ডিফাইন করা আছে। বলেছে আর কি হবে? রিলেশনের জন্য প্রপার্টি প্রত্যেকটা করিয়েছিলাম, বারবার চিল্লে চিল্লে বলেছিলাম যে স্যার প্রত্যেকটা প্রপার্টি ইম্পর্টেন্ট, ভালো করে শিখতে হবে। বলেছিলাম রিফ্লেক্সিভ কখন কিভাবে হয়, কোনটা কখন রিলেশনটাকে রিফ্লেক্সিভ বলবো, কখন সিমেট্রিক বলবো, কখন অ্যান্টি সিমেট্রিক বলবো, কখন ট্রানজিটিভ বলবো। যদি রিফ্লেক্সিভ, ট্রানজিটিভ এবং সিমেট্রিক একসাথে হয়ে যায় তাকে আমরা কি বলবো? ইকুইভ্যালেন্স বলবো। এভরিথিং ডিসকাস করেছিলাম, হ্যাঁ কিনা? যারা সিকোয়েন্সিয়ালি প্রত্যেকটা ভিডিও দেখছো না তাদের মধ্যে ন্যূনতম কোনো ডাউট থাকবে না, কারণ আমরা কোনো রকম তাড়াহুড়ো কোনো কিছু চমক ছাড়াই প্রত্যেকটা জিনিসকে সুন্দরভাবে সিকোয়েন্সিয়ালি সাজিয়েছি, যাতে একটা ছাত্র যদি প্রথম থেকে পরপর পরপর দেখতে আসে এই পার্টিকুলার সিরিজটা, তার কাছে এক একটা চ্যাপ্টার ফুললি কমপ্লিট হতে হতে চলবে। তো অবশ্যই তোমরা যারা এই ক্লাসটাকে দেখছো, আমি অবশ্যই তোমাদেরকে বলবো তোমরা তোমাদের বন্ধুদের মাঝখানে শেয়ার করে দাও, সব থেকে বেশি দূর পর্যন্ত যতদূর ছড়িয়ে দিতে পারো ছড়িয়ে দাও, যাতে এই ইনফরমেশনটা পৌঁছায় যে অর্ণব স্যার এই ক্লাস দেখতে হবে যদি সত্যিকারের তোমার কাছে প্রিপারেশনটা সঠিকভাবে নিতে হয়। চলো এরপরে দেখে নাও কি বলেছে। এখানে একটা রিলেশন বলেছে, এখানে রিফ্লেক্সিভ, সিমেট্রিক, অ্যান্টি সিমেট্রিক এবং বলেছে ট্রানজিটিভ। তো আমি চেক করব। আমি বারবার চিল্লে চিল্লে বলেছিলাম যে স্যার যে সেট থেকে রিলেশন তৈরি হচ্ছে রিফ্লেক্সিভ চেক করার জন্য সেই সেটটাকে ফোকাস করতে হবে, রিলেশনটাকে নয়। তাহলে এখানে দেখো ভালো করে, এ সেটের মধ্যে এক দুই তিন চার আছে, চারখানা মেম্বার। তাহলে সিমেট্রিক হতে গেলে ওয়ান কমা ওয়ান, যেহেতু ওয়ান আছে, two comma two, three comma three এবং ফোর কমা ফোর চারটেই উপস্থিত থাকতে হবে। যদি একটা অন্তত না থাকে তাহলে রিফ্লেক্সিভ বলবো না। One one two two three three four four, এখানে দেখো ওয়ান ওয়ান আছে, টু টু আছে, থ্রি থ্রি নেই স্যার, আর থ্রি থ্রি নেই মানে এটাও কিন্তু কি হবে না, এটা রিফ্লেক্সিভ তো স্যার হবে না, আর ডেফিনেটলি হবে না। এরপরে দেখে নিই আমরা সিমেট্রিক। সিমেট্রিক মানে যদি দুই কমা তিন থাকে তাহলে তিন কমা দুই থাকতে হবে, যদি থাকে তবে সিমেট্রিক বলবো, ঠিক আছে, এটা ইম্পর্টেন্ট। তার মানে কি ওয়ান কমা ওয়ান স্যার, আচ্ছা সিমেট্রিক চেক করার জন্য মেন সেটকে দেখার দরকার নেই, শুধুমাত্র আমাদের কাছে দেখতে হয় কি, শুধুমাত্র দেখতে হয় রিলেশনটা। ওয়ান কমা ওয়ান উল্টালেও ওয়ান কমা ওয়ান, তাহলে এটাই হবে। One comma three, three comma one আছে, two comma two, two comma two নিজেই আছে, two comma three, three comma two, তার মানে সবকটার উল্টোটাও এক্সিস্ট করছে, মানে সিমেট্রিক। অ্যান্টি সিমেট্রিক মানে কি স্যার, দুই কমা থ্রি যদি এক্সিস্ট করে থ্রি কমা দুই থাকলে চলবে না, যদি থাক মানে মানে ব্যাপারটা এরকম, উল্টোটা কিন্তু এখানে বিলং করলে চলবে না, এক্সেপ্ট মানে সেম নাম্বার, মানে এ কমা এ বাদ দিয়ে বাকি কোনো কেসে, মানে দুই কমা দুই তিন কমা তিনের ক্ষেত্রে ঠিক আছে, বাট বাকি অন্য কোনো কেসে কিন্তু উল্টোটা এক্সিস্ট করলে চলবে না, দুই কমা তিন উল্টে গেলে তিন কমা দুই সেটা থাকলে চলবে না, কিন্তু এখানে অলরেডি এক্সিস্ট করছে, তাই না? তাহলে কিন্তু এটা অ্যান্টিসিমেট্রিক তো হবে না স্যার। ট্রানজিটিভ কি করে চেক করবো? ট্রানজিটিভ মানে হলো ধরো এ আর B, A comma B exist করছে এবং বি কমা সি এক্সিস্ট করছে, মানে প্রথম পেয়ারের মধ্যে লাস্ট এলিমেন্ট এবং দ্বিতীয় পেয়ারের ক্ষেত্রে ফার্স্ট এলিমেন্ট, দুটো কমন। তাহলে প্রথম আর এখানকার প্রথম আর ওখানকার লাস্ট, মানে এ কমা বি আর বি কমা সি হলে এ কমা সি তোমার কাছে এক্সিস্ট যদি করে তাহলেই বলবো ট্রানজিটিভ। যদি কোনো একটা কেসের জন্য যদি এক্সিস্ট না করে তাহলে পুরোটাকেই বলবো এক্সিস্ট করে না। তো এখানে দেখো ভালো করে one comma one, one comma three, one one common, তাহলে ওয়ান কমা থ্রি এক্সিস্ট করা থাকার কথা কিন্তু এখানে পাচ্ছি না, তাহলে বলবো এটা ট্রানজিটিভ নয়। আশা করি এই পার্টিকুলার ডিসকাশন থেকে তোমরা ডাইরেক্টলি কি করে চেক করতে হয় রিলেশন সেটা বুঝে গেছো। এবার চলে আসি পরবর্তীকালে, পরবর্তী কোশ্চেন বলেছে A B C are non empty set such that A intersection C হচ্ছে ফাই, তাহলে বলেছে এ মানে Cartesian product B intersection C Cartesian product B equal to এটা। দেখো এই কোশ্চেনগুলো তুমি তখনই করতে পারবে যখন তোমরা আমার অলরেডি চলে আসা ইউটিউবে যে আর মানে যে ডেডিকেটেড থিওরি ক্লাস আছে সেগুলো দেখতে পারো। থিওরি ক্লাসের গুরুত্ব তখন তোমরাই বুঝতে পারবে যখন তোমাদের নাম্বার আস্তে আস্তে বাড়বে, কনসেপচুয়াল কোশ্চেনগুলোকে তোমরা সলভ করতে পারবে। কারণ এই ধরনের কম্পিটিটিভ এক্সামে কিন্তু কনসেপ্ট খুব ইম্পর্টেন্ট, যেটা ছাত্ররা নেগলেক্ট করে যায়। তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা রেগুলার ক্লাসটাকে ফলো করছো বা করবে বলে ভাবছো তারা শুনে রাখো, এই ক্লাসগুলো কিন্তু শুধুমাত্র একদিন দেখলে হবে না, বারবার দেখতে হবে। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, গুরুত্বপূর্ণ ক্লাস পরবর্তীকালে আরও আসবে এবং আর এই সেশনটাকে তো লাইক তো করেই রাখবে, তাহলে আমার দিক থেকেও সেটা আমি বুঝতে পারবো যে হ্যাঁ তোমরা কতটা এই ক্লাসটাকে গুরুত্ব দিয়ে দেখেছো এবং কতটা তোমাদের কাজে লেগেছে। ঠিক আছে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো যাতে সমস্ত নোটিফিকেশন তোমরা টাইমে পাও। দেখে নাও এই যে কোয়েশ্চেনটা, এটা সলভ করতে গেলে অনেকের কি হবে, অনেকে ভাববে যে বিরাট বড় কিছু কোয়েশ্চেন, কিন্তু যে আমার থিওরি ক্লাস পড়েছে সে থিওরিটা জানে। কি বলেছিলাম কি এ ক্রস বি এবং কি আছে সি ক্রস বি, এরকম যদি কখনো থাকে এবং যেখানে কি দেখো দুটো জিনিস কমন আছে, এখানে বি কিন্তু কমন আছে, তাহলে এর ভ্যালুটা কি হবে স্যার? মনে করো এই রিলেশন দিয়ে দুজনের মধ্যে ব্রেকআপ করিয়ে দেবে, তাহলে এ ইন্টারসেকশন সি নিয়ে আলাদা হয়ে গেল আর বি কে সেপারেট করিয়ে দিল। এরকম ভাবে আমি মনেও রাখতে পারি, সেই ট্রিকটাও আমি সেখানে শিখিয়েছিলাম, তাই না? এবার এটা আমার কাছে নোন স্যার, এটা দেখি আমার কাছে মনে মন মে লাড্ডু ফুটা, তো আমি এ ইন্টারসেকশন সি হচ্ছে ফাই, এখানে ফাই বসিয়ে দিলাম। ফাই মানে যে সেটের মধ্যে কিচ্ছু নেই। আমরা প্রত্যেকেই জানি কার্টেশিয়ান প্রোডাক্ট মানে কি, যদি Cartesian product A comma B হয়, একটা মেম্বার হয়, তাহলে এ প্রথম সেট থেকে এসছে, বি দ্বিতীয় সেট থেকে এসছে, তবেই তো কার্টেশিয়ান প্রোডাক্ট হয়। ফাই এর মধ্যে তো কোনো মেম্বারই নেই, তাহলে ওখান থেকে কোন মেম্বার আমি নিয়ে আসবো মানে রিলেশনের মধ্যে, তাহলে রিলেশন তৈরি হবে না, তাহলে এখানে উত্তর হবে ফাই। তাহলে অপশন নাম্বার কোনটা হয়ে যাবে, ডি কিন্তু আমাদের কারেক্ট অ্যান্সার হয়ে যাবে। আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। চলো পরবর্তী কোয়েশ্চেনে আমরা চলে যাই। দেখো এখানে পাঁচ নম্বর কোয়েশ্চেনটা খুব ইন্টারেস্টিং, খুব সুন্দর দেখতে একটা কোয়েশ্চেন, ভালো করে দেখবে।
এই কোশ্চেনটা দেখে অনেকে হয়তো ভয় পেতে পারো, কিন্তু ভয় পাবে না, কারণ তোমরা অর্ণব স্যারের কাছে পড়েছো, থিওরি প্রপারলি করেছো। থিওরি করলে এই ধরনের কোশ্চেন জাস্ট তোমাদের কাছে দেখে অ্যান্সার করতে হবে। কি করে স্যার? এরকম বড় বড় লেখা জিনিস থাকতে পারে, কিন্তু লেখাটা আমরা একবার পড়বো কেয়ারফুলি। কি বলেছে? এরকম four n plus two, but এনটা কি বলেছে? Natural number. আর আমরা আমরা প্রত্যেকেই জানি ন্যাচারাল নাম্বার শুরু হয় এক থেকে, এক দুই তিন চার করে ফাইনাইটলি সরি ইনফাইনাইট একটা সেট আছে যেটা কাউন্টেবল ইনফাইনাইট, তাই তো? যেটা আমরা গুনতে পারি বা গুণে শেষ করতে পারি না। তার মানে কি এন ইকুয়াল টু ওয়ান হবে, টু হতে পারে, থ্রি হতে পারে, ফোর হতে পারে, অ্যান্ড সো অন। এবার আমরা বসিয়ে চেক করে নেবো এই ধরনের কোয়েশ্চেন যখনই এন দিয়ে থাকবে বা ভ্যারিয়েবল দিয়ে থাকবে। প্রথম মানটা এক বসবে, চার এককে চার আর দুয়ে ছয় ছয় হয়ে যাবে। দ্বিতীয়টা দুই বসালে চার দুগুণ আট আর দুয়ে কত হবে? দশ হয়ে যাবে। তারপর একটা তিন বসালে তিনে চারি বারো আর দুয়ে চোদ্দ হয়ে যাবে। তারপর একটা চার বসালে চারি চারি ষোলো, দুই আঠেরো হয়ে যাবে। এবং আমরা একটু বেশি পর্যন্ত বসাবো, তাহলে কত হবে? পাঁচ বসালে চার পাঁচা কুড়ি কত হবে? বাইশ হয়ে যাবে। এবং ছয় বসালে চার ছয় চব্বিশ আর দুয়ে ছাব্বিশ হয়ে যাবে। এবং সাত বসালে চার সাত আঠাশ দুয়ে তিরিশ হয়ে যাবে, অ্যান্ড সো অন। ঠিক আছে? এবং যদি দেখো বি এর মানটাও থ্রি এন টাইপের রয়েছে, এখানে এন একটা কি আছে? Natural number. তাহলে আমি বলতে পারি এক বসালে তিন এককে তিন হবে, এবং দুই বসালে তিন দুগুণ ছয়, তিন ত্রিককে নয়, তিনে চারি বারো, তিনে পাঁচা পনেরো, এরকম করে বসাতে থাকো, তিন ছয় আঠেরো, তিন সাতা একুশ, তিন আটটা চব্বিশ, তিন নয় সাতাশ, তিন দশকে তিরিশ, অ্যান্ড সো অন। ঠিক আছে? এবং তোমাদেরকে বলে রাখি, যদি এ ইন্টারসেকশন সি বার করতে হয়, মানে দুটো সেটের মধ্যে কমন বার করতে হবে, ইন্টারসেকশন মানে কমন। তাহলে কমন কি কি আছে স্যার? আপাত দৃষ্টিতে দেখে কি কি মনে হচ্ছে চেক করো ভালো করে। চেক করলে দেখতে পাবে এখানে স্যার ছয় আছে, স্যার এখানেও ছয় আছে, তাহলে এখানেও কত হবে স্যার? ছয় দিয়ে শুরু হবে। তারপরে স্যার দেখতে গেলে দেখবেন এখানে স্যার বারো নেই কমন, কত আছে স্যার? আঠেরো। তাহলে স্যার আঠেরো দেখতে পাচ্ছি স্যার, তাহলে আঠেরোটাকে ইনক্লুড করে দিন। তারপরে স্যার তিরিশ দেখতে পাচ্ছি স্যার, তিরিশটাকে ইনক্লুড করে দিন, অ্যান্ড সো অন, চলতেই থাকবে, আমি সব কটা বের করার দরকার নেই। ওকে, ক্লিয়ার সবার কাছে? এবার ভালো করে চেক করো, আমার কাছে অপশানগুলো এইরকম ভাবে দিয়েছে, কিন্তু আমি ভয় পাবো না, এন এর মান ন্যাচারাল নাম্বার বুঝে গেছি। তো যে অপশান আমি এক দুই পুট করতে থাকবো, যে অপশানটা আমাকে এই মানগুলো দেবে সেটাই আমার অ্যান্সার। এন এর মান এক পুট করলে বারো এককে এক স্কোয়ার মানে এক, বারো এককে বারো হয়ে যাবে, বারো আর ছয় আঠেরো। আরে প্রথম নাম্বারই যদি আঠেরো হয়ে যায় তাহলে ছয় তো জীবনে পাবো না স্যার, ছোট ছয়, তাহলে এটা অ্যান্সার হবে না। সেকেন্ড, যখনই আমি এন এর মান এক পুট করবো, চব্বিশ মাইনাস বারো, বারো চলে আসবে, প্রথম মানটাই তো ছয় আর বারো তো এক্সিস্টই করে না, তাহলে এটাও অ্যান্সার হবে না। এক স্কোয়ার পুট করলে কত? বারো মাইনাস ছয়, ছয় প্রথম নাম্বারটা আসে, আনন্দিত হওয়ার কোনো কারণ নেই, পরের নাম্বার দিয়ে চেক করো। দুই বসালে দুই দুগুণ চার, চার বারো আটচল্লিশ মাইনাস বারো, আটচল্লিশ মাইনাস বারো মানে চব্বিশ, মানে আঠেরো এক্সিস্ট করবে না, তাহলে গেল পুরোপুরি, এটাও কেটে দাও।
থার্ড মানে চতুর্থ অপশন এটাই কারেক্ট হয়ে যাবে, তবু আমরা চেক করব। এক বসালে বারো মাইনাস ছয় ছয় আসবে, দুই বসালে দুই বসালে বারো দুগুণ চব্বিশ মাইনাস ছয় মানে আঠেরো চলে আসবে, দারুণ, প্রত্যেকটা মিলে যাচ্ছে। তিন বসালে ছত্রিশ মাইনাস ছয় মানে তিরিশ, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এটা আনসার। তো এই ধরনের কোয়েশ্চেন অপশন এলিমিনেশনে করতে হয়, কিভাবে করতে হয়, কি বৃত্তান্ত, তোমাদের একটা টেকনিক শিখিয়ে গেলাম, কেমন লাগলো অবশ্যই জানিও, ঠিক আছে। এবার চলে আসি আমরা পরবর্তী কোয়েশ্চেনে। দেখো এই কোয়েশ্চেনটাও প্রপারলি কনসেপচুয়াল কোয়েশ্চেন, এই ধরনের কোয়েশ্চেন ডাব্লিউবি জেডব্লিউ তো প্রিভিয়াস ইয়ারে এসছে, আমরা দেখে নিই এর পিছনে ইতিহাস কি। এখানে এবি দুটো ডিসজয়েন্ট সেট আছে, মানে কি দুটো সেটের মধ্যে কোনো কমন এলিমেন্ট নেই, ঠিক আছে। দুটো এলি দুটো সেটের মধ্যে কি আছে, কোনো কমন এলিমেন্ট নেই, ঠিক আছে। কি বললাম, কমন এলিমেন্ট নেই মানে ইন্টারসেকশন কিন্তু ফাই, মানে কি দুটো সেটের মধ্যে কমন এলিমেন্ট নেই মানে কি ইন্টারসেকশন ফাই অলরেডি আছে, এটা আমাদেরকে বুঝতে হবে। ফার্স্ট অপশন কি আছে স্যার, আমরা প্রত্যেকেই জানি কি স্যার, ভালো করে বুঝবে, প্রত্যেকটা এ মাইনাস বি আর বি মাইনাস এ আছে, তো ভরকাবে না। এ মাইনাস বি মানে হলো কি স্যার, এ সেট থেকে বি সেটের এলিমেন্টগুলোকে বিয়োগ করুন, মানে যদি আমি ছবি দিয়ে বোঝাতে চাই তার মানে এরকম, এটা যদি এ সেট হয়, এটা যদি বি সেট হয়, তাহলে এই পার্টটা বার করতে বলেছে, মানে বি সেটের এলিমেন্টগুলো মানে কমন এলিমেন্টগুলোকে বিয়োগ করতে বলেছে, এটাই হচ্ছে কি ইন্টারসেকশন। মানে এটার মানে হলো এ সেট থেকে ইন্টারসেকশনের এলিমেন্টগুলোকে বাদ দিয়ে দিন, ঠিক আছে। তো এটা তো ঠিক আছে স্যার, আর এই অপশানটাই আমি প্রথমে দেখতে পাচ্ছি, তবে আনন্দিত হবে না, আমি বারবার বলছি না, অতিরিক্ত আনন্দিত হলে ভুল হয়ে যেতে পারে, বাকিগুলো চেক করতে হবে, এমনি এমনি তো দিইনি, আর অল অফ this আছে মানে একবার চেক করতেই হবে, ঠিক আছে। ওকে, আমরা এটা মুছে দিচ্ছি, পরবর্তীটা আমরা আঁকার চেষ্টা করছি। কি বলেছে, বলেছে B minus A complement, B minus A complement, তার মানে ধরো এটা এ আর বি এর মধ্যে যেহেতু কোনো সম্পর্ক নেই, আমি কথার খাতিরে বলে দিচ্ছি, তো সেক্ষেত্রে আমি যেহেতু বলে দিয়েছিল আগেরটা আমরা সম্পর্ক দিয়েই এঁকে ফেলেছি, বাট তাতে কোনো অসুবিধা নেই। দেখো বি মাইনাস এ কমপ্লিমেন্ট মানে কি, এ কমপ্লিমেন্ট মানে যা পড়ে আছে, এ বাদ, এটা ধরো এটা ধরো এ, এটা ধরো বি, তো এ বাদ দিয়ে যেটা পড়ে আছে মানে চারিদিকে জিনিসপত্র সবগুলোর কথা বলেছে, এবং তার সঙ্গে কি নিতে বলেছে, বি থেকে সেইটাকে বাদ দিতে বলেছে। তো এ কমপ্লিমেন্টের মধ্যে যদি বি কে বাদ দিতে হয়, ভালো করে শুনবে, খুব ইন্টারেস্টিং কথা এখানে বলেছে, এ বি দুটো ডিসজয়েন্ট সেট বলেছে, তো এখান থেকে তো ক্লিয়ার হয়েছে। এ মানে এটার মান তার মানে কি স্যার, বি এ ইউনিয়ন বির মান কত, ফাইভ, যেহেতু ডিসজয়েন্ট সেট বলেছে, ঠিক আছে, লিখে নিলাম। আর এখানে বলেছে বি থেকে এর কমপ্লিমেন্ট বাদ দাও, এর কমপ্লিমেন্ট মানে এ বাদ দিয়ে বাকি, মানে পুরো বিশ্বব্রহ্মাণ্ডে এ বাদ দিয়ে যতটা জিনিস আছে সবটা নিয়ে নাও, তার থেকে সেই এ কমপ্লিমেন্টটাকে কি বি থেকে বাদ দাও। তো বি থেকে যদি এর কমপ্লিমেন্ট বাদ দাও তাহলে আর কিছুই পড়ে থাকবে কেন, বি তো এর মধ্যেই অবস্থিত, এর কমপ্লিমেন্ট মানে পুরো বড় জায়গাটা, তো বি থেকে যদি সবই কেড়ে নাও তাহলে কিছুই পড়ে থাকবে না, তাহলে স্যার এটাও ঠিক বলেছে, ঠিক আছে। আর যখন দুটো ঠিক হয়ে যাচ্ছে তখন পুরোটাই ঠিক হবে, এটাও একটা কমন সেন্সের বিষয়, এটাও জানতে হবে। পরেরটা তুমি যদি দেখো, এখান থেকেও তুমি চেক করতে পারো স্যার, এখানে কি করলেন, এর থেকে বি এর এলিমেন্ট কেড়ে নিলেন, কেড়ে নেওয়ার পরে আবার বি এর সঙ্গে আপনি ইন্টারসেকশন করছেন, ভালো করে বুঝবে, খুব ইন্টারেস্টিং কথা বলেছে।
এবার তার মানে এর থেকে যদি বি এর এলিমেন্ট কেড়ে নাও, তার মানে এ বি এর আর কোনো এলিমেন্ট নেই। আর বি এর সঙ্গে যদি আবার কমন বার করতে চাও, বলবে কি স্যার সবই তো কেড়ে নিয়েছিস, তাহলে আর কি থাকবে, কিছুই থাকবে না, মানে ফাই। আর আমরা এক্ষুনি দেখছি এ ইন্টারসেকশন বি মানেও ফাই, তাহলে দুদিকে ফাই মানে ইকুয়াল, তাহলে all of all of this correct হবে। এটা দারুণ প্রশ্ন ছিল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার চলে আসো এখানে, if the cardinality of the set, cardinality মানে কি স্যার, একটা সেটের মধ্যে কতগুলো নাম্বার রয়েছে, ঠিক আছে, number of elements in that set. এবার বলছে তোমাকে কার্ডিনালিটি কোনো একটা সেটের কত চার, অ্যান্ড the the set B এর কার্ডিনালিটি কত স্যার তিন, ঠিক আছে, কার্ডিনালিটি বলে দিয়েছে। এবার বলছে then what is the cardinality of the set A A তোমাদের সিমেট্রিক ডিফারেন্সের চিহ্ন এটা বি। এবার অনেকেই ভাববে স্যার কার্ডিনালিটি বলা আছে নিশ্চয়ই তাহলে বের করা যাবে। একটা কথা চিন্তা করো, এই সিমেট্রিক ডিফারেন্সটা কি করে বার করি আমরা, মানে এ থেকে বি এর এলিমেন্ট বিয়োগ করব, বি থেকে এর এলিমেন্ট এর এলিমেন্ট বিয়োগ করব, তাহলে দুটোকে তো এলিমেন্ট জানতে হবে না, তারপরে তো আমরা এর বাকি পার্ট ক্যালকুলেশন করব। সিমেট্রিক ডিফারেন্স কি জিনিস তোমরা রেফার করো আগের ভিডিও যেখানে আমরা থিওরি ক্লাস করেছি। তার মানে এখানে যদি এখানে সেটটাকেই তো ক্লিয়ারলি বলেনি যে কোন কোন এলিমেন্ট আছে, এক্স্যাক্ট এলিমেন্ট তো বলতে হবে, নাহলে আমি ডিফারেন্স কি করে বার করবো, তাই না? তো সেটা বলেনি, তার মানে can not be determine, এটা আমাদের কারেক্ট আনসার হবে। অনেকে তো ইমোশনাল ভাবে উত্তর মার্ক করে দেবে, ঠিক আছে। কনসেপ্ট খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি, ঠিক আছে কি বললাম। চলো এবারে চলে আসি আমরা আট নম্বর প্রশ্নে, দেখে নাও কি বলেছে। বলেছে if A and B are finite set, finite set মানে খালি নয়, কিছু এলিমেন্ট আছে। বলছে then which of the following is the correct equation, কোনটা কারেক্ট ইকুয়েশন। এবার দেখো যারা একটু বুদ্ধিমান, যারা আমার থিওরি ভালো করে করেছো তারা বুঝতে পারছো স্যার এখানে প্রত্যেকটা এ মাইনাস বি আছে, এ মাইনাস বি মানে হচ্ছে এ সেটের থেকে বি এর এলিমেন্টগুলোকে বাদ দিন, ঠিক আছে, কোথাও ডিসজয়েন্ট ডিসজয়েন্ট কিছু বলেনি, তার মানে এটা যদি এ সেট হয়, এটা যদি বি সেট হয়, এ সেট থেকে বি এর এলিমেন্ট বাদ দেওয়ার মানে কি স্যার, তার মানে হলো এই পার্টিকুলার অংশটা বার করতে বলেছে, মানে পুরো এ থেকে, এর মানে হচ্ছে পুরো এ থেকে আপনি বি সেট বার করার অর্থ কি স্যার, মানে এটাকে নিয়ে নেন পুরো, তার থেকে এই কমন পার্টটা বিয়োগ করে দেন, একই কথা। হ্যাঁ, এই জিনিসটা যারা বুঝে যাবে না তারা অর্ধেক জিনিস কিন্তু করে ফেলবে। তার মানে কি স্যার, তার মানে যদি আমাকে এর এলিমেন্ট সংখ্যা বার করতে দেয়, তার মানে এন এর এর এলিমেন্ট মাইনাস ইন্টারসেকশন এলিমেন্ট, তার মানে এটা কিন্তু আমাদের উত্তর হয়ে যাবে, ঠিক আছে কি বললাম? আশা করি প্রত্যেকে বুঝতে পেরেছো। ওকে, তো থিওরি খুব ইম্পর্টেন্ট, বারবার বলছি। এরপরে চলে আসো এই কোয়েশ্চেনটা, আমাদের নয়ের দাগের প্রশ্ন, আমরা প্রায় শেষ মুহূর্তের দিকে এগিয়ে আসি। Which of the following is correct, কোনটা কারেক্ট? একটা রিলেশন দেওয়া আছে, এই রিলেশন দেখে আমাকে বুঝতে হবে এবং রিলেশনটা কোথা থেকে তৈরি হয়েছে সেই সেটটাও দেওয়া আছে। তো তো একই ধরনের কোয়েশ্চেন, অনেকে ঘাবড়ে যাবে। তোমাদেরকে বলে রাখি এখান থেকে একটা দারুণ জিনিস শিখতেও পারবে, প্রত্যেকটা কোয়েশ্চেন তোমাদেরকে কিছু না কিছু শিখিয়ে যাবে। বলে রাখি যখনই তোমাদের কাছে মেন সেট দেওয়া থাকবে না, যেখান থেকে রিলেশন তৈরি হয়েছে, মনে রাখবে রিফ্লেক্সিভ শুধুমাত্র মেন সেট থেকে চেক হয়। তুমি দেখতে পাবে এখানে কিন্তু মেন সেটের মধ্যে এক দুই তিন আছে, তাহলে অবশ্যই রিফ্লেক্সিভ হতে গেলে রিলেশনের মধ্যে এক কমা এক, দুই কমা দুই, তিন কমা তিন থাকতে হবে। একটা যদি না থাকে অন্তত তাহলেও রিফ্লেক্সিভ হবে না। দেখো প্রত্যেকটাই রয়েছে রিফ্লেক্সিভ।
সিমেট্রিক হবে কিনা, প্রত্যেকটাকে উল্টে দাও, দেখো সেই সে হচ্ছে নিজেই। আর সিমেট্রিক চেক করার সময় শুধুমাত্র রিলেশন চেক করতে হয়, আর প্রত্যেকটা এলিমেন্টকে উল্টে দিলেও কিন্তু সেই হয়ে যায়, নিজেই রেপ্লিকা হয়ে যায়। তাহলে কিন্তু প্রত্যেকটা এলিমেন্ট এক্সিস্ট করছে, মানে এটাও সিমেট্রিক। দুটো হয়ে গেলে পুরোটাই হয়ে যাবে, এটা আমরা জানি, তবু আমরা চেক করবো ট্রানজিটিভ। মনে করবে এখানে দেখো ট্রানজিটিভ চেক করার মতো অপশানই নেই, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রপার্টি। যদি তোমার কাছে A comma B, B comma C exist করে তবেই এ কমা সি এক্সিস্ট করতে হবে। যদি এক্সিস্টই না করে তাহলে অটোমেটিক ধরে নিতে হবে ওটা ট্রানজিটিভ। ঠিক আছে কি বললাম, মানে ওরকম কোনো এলিমেন্টই যদি না থাকে তাহলে এটা ট্রানজিটিভও বটে। তার উত্তর হয়ে যাবে রিফ্লেক্সিভ, সিমেট্রিক অ্যান্ড ট্রানজিটিভ। লাস্টে যে কথাটা বললাম মনে রেখো, খুব ফাঁসিয়ে দেয় পরীক্ষায়, এটা অনেকেই কিন্তু ভুল করে ফেলে। ঠিক আছে, চলো দশ নম্বর কোয়েশ্চেন আমাদের সামনে আজকের লাস্ট কোয়েশ্চেন, খুব ইউনিক কোয়েশ্চেন, এখান থেকেও তোমরা কিছু শিখতে পারবে। বলেছে এক্স হচ্ছে মাল্টিপল অফ টু, মানে এর মধ্যে কোন কোন এলিমেন্ট আছে, দুইয়ের গুণিতক, দুই চার ছয় আট দশ বারো চোদ্দো ষোলো আঠেরো কুড়ি এই ধরনের। ঠিক আছে, আর এখানে আছে মাল্টিপল অফ পাঁচ ওয়াই এর মধ্যে, মানে পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ তিরিশ এই ধরনের। ঠিক আছে কি বললাম। এবার বলছে এরা আছে দশের গুণিতক, ঠিক আছে, মানে দশ কুড়ি তিরিশ এই ধরনের। তো এটা বার করতে বলেছে। অনেকে ভাবে যে এটা দিচ্ছে মানে বিরাট কিছু দিচ্ছে, না, সাবধান, ধীরে সুস্থে বোঝো। প্রথমে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, কারণ ব্র্যাকেটের কাজ আগে করি আমরা। ওয়াই আর জেড কে একসাথে ইন্টারসেকশন করব। এখানে কারা বসে আছে স্যার? এখানে পাঁচ দশ পনেরো কুড়ি পঁচিশ অ্যান্ড সো অন। আর এখানে কে বসে আছে স্যার? এখানে বসে আছে দশ কুড়ি তিরিশ চল্লিশ অ্যান্ড সো অন। ভালো করে দেখবে এই দুটোকে ইন্টারসেকশন করার অর্থ হচ্ছে দুটোর কমন নেওয়া। এবার বলো, এখানে এত লেখারও দরকার ছিল না। যে সেট যে সেটে এলিমেন্ট এলিমেন্টগুলো কেমন, পাঁচ দ্বারা বিভাজ্য, মানে পাঁচের মাল্টিপল, আর একটা সেটে এলিমেন্ট দশের বিভাজ্য। তাহলে কমন এলিমেন্ট কোনগুলো, যেটা দুটো দিয়ে বিভাজ্য? কোন এলিমেন্ট যেটা পাঁচ দিয়েও বিভাজ্য দশ দিয়েও বিভাজ্য, কমন সেন্স। সেই এলিমেন্ট যেটা পাঁচ দিয়েও ভাগ যায় এবং দশ দিয়েও ভাগ যায় সেটা পাঁচ আর দশের এলসিএম, লসাগু। তার মানে দশ দ্বারা বিভাজ্য এলিমেন্টগুলো কিন্তু পাঁচ দ্বারা বিভাজ্য অটোমেটিক হয়ে যাবে। দেখো এখানে দশ কুড়ি আছে না, এর মধ্যে দশ কুড়ি আছে, তার মানে এই দুটোকে কমন নিলে কি হবে, যারা দশ দ্বারা বিভাজ্য তারা অটোমেটিক পাঁচ দ্বারা বিভাজ্য। তাহলে ইন্টারসেকশনে কারা বসে আছে, দশ দ্বারা বিভাজ্য, আমি লিখছি না, দশ দ্বারা বিভাজ্য বা দশের মাল্টিপল। তাহলে এটাকে ইন্টারসেকশন করলে কি বেরোবে, multiple of multiple of ten. এবার এখানে আছে মাল্টিপল অফ টেন, আর এখানে কে বসে আছে, multiple of two, multiple of two. এদের আবার ইন্টারসেকশন করতে হবে। এবার ভাবো যে দুই দ্বারা বিভাজ্য যে এলিমেন্টগুলো আর যে এলিমেন্টগুলো দশ দ্বারা বিভাজ্য, দুটোর মধ্যে কমন কি, এর মধ্যে কি এখানে কে কে আসবে, দুই চার ছয় আট দশ কুড়ি এরকম করে তিরিশ সব আসবে। আর এখানে দশের মাল্টিপল দশ কুড়ি তিরিশ, তাহলে দশের মধ্যেই তো দুই ঢুকে বসে আছে, তাহলে ইন্টারসেকশন করলে কি হবে, দশ দ্বারা বিভাজ্য আসবে। মানে যে সংখ্যা দশ দ্বারা বিভাজ্য সে তো অটোমেটিক্যালি দুই দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তার মানে কমন সেগমেন্টটা কত, ছোট স্থানটা কোনটা, ছোট হচ্ছে আমাদের কাছে দশ দ্বারা বিভাজ্য, তো মাল্টিপল অফ টু।
Multiple of ten. তাহলে উত্তর হবে multiple of twenty no, two no, five no, এটা উত্তর হবে। তো এই ছিল আমাদের কাছে দশটা ইউনিক ভালো কোয়েশ্চেন, যেখান থেকে তোমরা কিছু শিখতে পারবে এবং পরীক্ষা আসন্ন আসন্ন পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট, তোমাদের সেমিস্টারের জন্য খুব ইম্পর্টেন্ট। ডাব্লিউবি জেডব্লিউর বেস তৈরি হচ্ছে, প্রত্যেক পরীক্ষার বেস তৈরি হচ্ছে। তো লেভেল ওয়ানের আজকে সেকেন্ড ক্লাস, এরপরে তোমরা আর একটা দুটো ক্লাস পাবে লেভেল ওয়ানে, তারপরে level two, then W B J E E previous year, then mains, আমাদের জেডব্লিউ মেন্সের প্রিভিয়াস ইয়ার। তো আশা করি ক্লাসগুলো ভালো লাগছে, কেমন লাগছে অবশ্যই জানিও। এক একটা ক্লাস তোমাদের কাছে একদম পজিটিভলি তোমাদের কথা ভেবে তৈরি করা, তো তোমরা তোমাদের পার্টিসিপেশনটাকে এনশিওর করো, বন্ধুদের মাঝখানে ছড়িয়ে ছড়িয়ে দিও জিনিসটাকে। ভালো থেকো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ঠিক পরবর্তী ক্লাসে আবার এভাবেই, ঠিক আছে? ভালো থেকো।